বিএনপির নাম ভাঙিয়ে ভীত প্রদর্শন দাবি ভুক্তভোগীদের। তথ্য আশিক এলাহী, রিপোর্ট সামাদুল সামাদ। রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত সমবায় সমিতি কার্যালয়ে গত পনেরোই সেপ্টেম্বর মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির আপিল শুনানি হয়। ভুক্তভোগীদের অভিযোগ, গোলাম মোস্তফা একজন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি। সকালে আপিলের শুনানি অংশ নেন হেলাল, লিটন, আলমগীর সহ পনেরো থেকে বিশ জন। শুনানির এক পর্যায়ে প্রতিপক্ষের উপর চড়া হন গোলাম মোস্তফা।
বোমার বাচ্চা।
ভাই, আপনারা এখানে একটা অপমান হইতাছে।
আরে বোমার বাচ্চা, বোমা বোমা সেখানে
বিচার সেকশনটা সবাই অধ্যুষিত হয়ে আপনাদের যাদেরকে শুনানিতে ডাকা।
প্রতিপক্ষকে সমবায় সমিতির সহকারী নিবন্ধক ফাহিমা মুস্তারি কক্ষে শুনানি চলাকালে বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদানের মাধ্যমে পরিবেশ ঘোলাটে করার অপপ্রয়াস চালিয়ে যান। আওয়ামী লীগের সভাপতি কাবিল হোসেন সরকার ও কদম আলীর পক্ষে ঠুং যুক্তি উপস্থাপন করেন। কোনো কারণ ছাড়াই প্রতিপক্ষকে ঘায়েল করা বিচলিত আজ মুসলিম বাজার ব্যবসায়ীরা সমাজ। বিগত দিনে অবৈধভাবে ফ্ল্যাট দখল থেকে শুরু করে প্রকাশ্যে বয়োজ্যেষ্ঠ মোহাম্মদ রশিদ মাস্টারকে লাঠিপেটা সহ লাঞ্ছিত করেন বিএনপি নেতা গোলাম মোস্তফা গং।
আটচল্লিশটা মামলা এই জাতীয় পার্টি।
আর আর কথা বলবেন না।
আমি আমার এই আমার এই আঙ্গুলের
সব এলাকায় যায়, অফিসে এখানে কোনো কথার দরকার নেই।
ভুক্তভোগীদের অভিযোগ, বিএনপি নামধারী ক্ষমতা অপব্যবহারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও বিচারের দাবি জানান।